যে এই সংস্কার এর নামে যদি এই সরকারটি মানে অনির্ধারিত সময়ের জন্য দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকে, সেটাও আসলে খুব বেশি ভালো হবে বলে আমার মনে হয় না। বৈপ্লবিক সরকারের আকারে আনা যাবে না, কারণ এই সরকারটা বৈপ্লবিক সরকার গঠন করে নাই, এই সরকারটা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে। তো অন্তর্বর্তী সরকারের তো একটা মিনিমাম একটা স্ট্যান্ডার্ডের টাইম আছে যে এরা এতদিন থাকবে, এতদিন তারা এই রুটিন কাজগুলো। দেশের বৃহৎ ইন্টারেস্টে দেশের বৃহৎ ইন্টারেস্টে সমস্ত রাজনৈতিক দল সঠিক সিদ্ধান্ত নেবে। যদি সঠিক সিদ্ধান্ত নিতে না পারে, ওই রাজনৈতিক দলটি সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে, জনগণের আস্থা হারাবে। সেটা হলো প্রথমত হলো যে সংস্কার। এই সরকার bangladesh এর একটি বিশেষ প্রেক্ষাপটে এসেছে, জনাব ইউনূস সরকার, এবং এই সরকারকে bangladesh এর সিভিল সোসাইটি, রাজনৈতিক দলগুলো সব দিক থেকে একমাত্র আওয়ামী লীগ এবং তাদের দোসররা ছাড়া সবাই কিন্তু সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছে এবং সহযোগিতা করছে। সো কিন্তু এই সরকারই কিন্তু bangladesh এর একমাত্র সংস্কার শেষ করার সরকার না। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সময়ে সময়ে সময়ের প্রয়োজনে এই সংস্কারগুলো চলতে থাকবে। তার পাশাপাশি যে কথাটা জনাব অ্যাডভোকেট সৈয়দ মাহবুব মামুন মাহবুব সাহেব বলেছেন যে গত চুয়ান্ন বছরে যেই ঘটনাগুলো ঘটেছে bangladesh এর মানুষের যে জনগণ বিভিন্ন বিষয়ে যে প্রবলেম তৈরি হয়েছে, যে চুয়ান্ন বছরে অনেক কিছু সমাধান হয় নাই, বা যে জনগণের যে ক্ষমতায়ন বলা এইগুলো এখন পর্যন্ত হয় নাই। আমার কাছে আমার কাছে মনে হয় আমার কাছে যেটা মনে হয় যে চুয়ান্ন বছরে অর্জন অনেক আছে, সমালোচনার জায়গাও অনেক আছে। কারণ এই চুয়ান্ন বছর শুধুমাত্র অর্জন হবে বিষয়টা তা নয়। চুয়ান্ন বছরে যেমন গণতন্ত্রের জন্য এই দুই হাজার চব্বিশে রক্ত দেওয়া হয়েছে, এই চুয়ান্ন বছরের আগে স্বাধীনতা যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, নব্বইতে গণতন্ত্রের জন্য আন্দোলন হয়েছে, আবার শেখ হাসিনার মতো জগদ্দল পাথর ফ্যাসিস্ট সরকারেরও জন্ম হয়েছে এবং তাদের দ্বারা স্বাধীন bangladesh এ মানুষ ব্যাপকভাবে রাস্তায় মানে নিহত হয়েছে, শহীদ হয়েছে। তা আমার কাছে মনে হয় যে এই সংস্কার এর নামে যদি এই সরকারটি মানে অনির্ধারিত সময়ের জন্য দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকে, সেটাও আসলে খুব বেশি ভালো হবে বলে আমার মনে হয় না। কারণ সংস্কারটা কারা প্রাতিষ্ঠানিক রূপ দিবেন, সংস্কার নিয়ে কারা ভাববেন? এখন যেটা সৈয়দ মাহবুব সাহেব বলেছেন যে অলরেডি ছয়টি কমিশনই তাদের রিপোর্টগুলো দাখিল করেছে, তাই রিপোর্ট দাখিল হয়ে গেছে। এই সরকারের পক্ষে কি সমস্ত সংস্কারের সেই কমিশনের যে সুপারিশগুলো আছে তা কি বাস্তবায়ন করা সম্ভব হবে? কখনো সম্ভব হবে না। একটি নির্বাচন করার জন্য যে বেসিক জায়গাগুলো আছে সেই জায়গাগুলোকে যদি এই সরকার সমন্বয় করে সংস্কার করতে পারে, যেমন নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনটাকে তারা নতুন নির্বাচন কমিশন গঠন করেছে, এই নির্বাচন কমিশনের মাধ্যমে এর সাথে কাছাকাছি যে জায়গাগুলো আছে এই জায়গাগুলোতে যদি কাজ করে, কাজ করলে নির্বাচনের উপযোগী পরিবেশ যদি সৃষ্টি হয়ে নির্বাচন দেয় এবং যদি সঠিক নির্বাচন করা সম্ভব হয়, যে মানুষ ভোট কেন্দ্রে যাবে, জাল ভোট হবে না এবং মানুষের একটা স্ট্যান্ডার্ড থাকবে যে লিডারশিপে কারা আসবে।
মানে সেরকম একটা সংস্কারে পৌঁছে তারপরে নির্বাচন সেটা
হ্যাঁ, না না এরকম আমি আপনাকে বলি যে বেসিক জায়গাটা, আপনি এই জায়গাটাকে, এই যে মানুষের চাহিদার যে অ্যাপেক্স লেভেলে যদি আপনি পৌঁছে যেতে চান তাহলে জনম জনম ক্ষমতায় থাকার চেষ্টা করতে হবে।
হুম।
Bangladesh এ আপনি সংস্কার, Bangladesh এর সংবিধানে Bangladesh এর যত আইন আছে, এই দুইজন বিজ্ঞ লার্নের আছেন তারা, যেখানে Bangladesh এ যে আইন আছে এই আইনগুলো কিন্তু যদি সঠিকভাবে সঠিক লোক দ্বারা হয় তাহলে এ দিয়েও Bangladesh এর মানুষ আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারে। কিন্তু দেখা যায় প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যাদেরকে দ্বারা এই আইনের শাসন প্রতিষ্ঠা করতে যাচ্ছেন সেই সব জায়গাগুলোতে প্রবলেম হয়, কারণ যিনি প্রয়োগ করেছেন। তো এইগুলো, এই প্রবলেমগুলো চলমান, এটা থাকবে, এর মধ্যেই আগায় যেতে হবে। তা সংস্কারটা কাদের জন্য? আপনি নির্বাচন প্রক্রিয়াটা যারা জনগণ, যদি জনগণের ক্ষমতায়ন এবং জনগণ যদি তাদের ক্ষমতাটা জনগণের হাতে আসে তখন তারা চিন্তা করবে কোনটা, আর না হলে এই
তো এখন তো জনগণের হাতে আছে, জনগণের সরকারই তো এটা।
না না এটা এটা জনগণের সরকার না। একটি প্রেক্ষাপটে হাসিনা আক্তার, আমি আপনাকে বলি, আমি বিশ্বাস করি আমার দুইজন লার্নেড সিনিয়র তারাও আমাদের সাথে আমার সাথে একমত হবেন, এই সরকার জনগণের সরকার নয়। কারণ এই সরকার একটি বিশেষ প্রেক্ষাপটে অন্তর্বর্তীকালীন একটি সরকার, একটা আহ মানে কি বলে এই সংকটকালীন মুহূর্তকে সংকটকালীন মুহূর্তকে সাপোর্ট দেওয়ার জন্য এই সরকারটা এসেছে। এই সরকার কিন্তু জনগণের সরকার বলা যাবে না। জনগণের সরকার তখনই বলা যাবে যখন জনগণের দ্বারা ভোটে নির্বাচিত একটি সরকার প্রতিষ্ঠিত হবে। অতএব আমরা যেন একটার সাথে আর একটা গুলিয়ে না ফেলি। বলতে পারেন এটি একটি গণ অভ্যুত্থানে, না না এটা আপনি বলতে পারেন এভাবে যে এটা একটা বৈপ্লবিক সরকার আপনি বলতে পারেন, যদিও এই বৈপ্লবিক সরকার তাকে ব্যাখ্যা দিয়ে বৈপ্লবিক সরকারের আকারে আনা যাবে না, কারণ এই সরকারটা বৈপ্লবিক সরকার গঠন করে নাই, এই সরকারটা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে।
আপনার কি মনে হয় জনগণ দ্বারা সরকার নির্বাচিত হয়ে আসলে সংস্কারটা ভালো হবে?
তো অন্তর্বর্তী সরকারের তো একটা মিনিমাম একটা স্ট্যান্ডার্ডের টাইম আছে যে এরা এতদিন থাকবে, এতদিন তারা এই রুটিন কাজগুলো করবে। অতএব সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে অতি দ্রুত যদি এই সরকার নির্বাচন দিতে না পারে তাহলে এই সরকারের বিতর্কের আহ জায়গাটা অনেক বেশি তৈরি হতে থাকবে। এখন পর্যন্ত একটা ঐক্যের জায়গা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সারা bangladesh এই মুহূর্তে একটা ঐক্যের জায়গায় আছে এবং সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে যথেষ্ট সমর্থন এবং সহযোগিতা দিয়ে যাচ্ছে। কিন্তু এটা যত দ্রুত, যত বেশি দীর্ঘায়িত হবে, বিলম্বিত হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তত বেশি সমালোচিত সমালোচনার মানে জায়গায় তো চলে যাবে। সো জাতির এই প্রেক্ষাপটে আমার কাছে মনে হয়
তাহলে আপনি কি বলছেন তাহলে এই সরকার নির্বাচন দিয়ে চলে যাবে? আর মানে যারা আসবে যারা আসবে তারা যারা আসবে তারাই সংস্কার করবে।
তা এই সরকারের কাজটা কি? না, এই সরকারের কাজটা কি? এই সরকারটাই হলো, আমি আপনাকে বলি, এই সরকারের কাজ হলো নির্বাচন দিয়ে চলে যাওয়া, সেই নির্বাচনের জন্য বেসিক জায়গাটা ঠিক করা। এই সরকার আপনার গিয়া যে আজীবনের জন্য থাকবে সেটার সুযোগ নাই। ইভেন দো ইভেন দো এই সরকার যদি আগামী এক বছর, এই এক বছরের বেশি থাকে, আমি আপনাকে অন্যরা কি বলবে আমি জানি না, আমার কাছে মনে হয় এই সরকার সবচেয়ে বেশি সমালোচিত হবে, এই সরকার সবচাইতে বেশি সমালোচিত হবে। এটা bangladesh, এখানে আবেগ একটা আছে আর বাস্তবতা আর একটা আছে। আপনার গিয়া মানে কিসের ম্যান্ডেটের ভিত্তিতে তারা থাকবে? আপনি কি মনে করেন চতুর্দিকে কি ষড়যন্ত্র চলছে না? টোটাল bangladesh টাকে নিয়ে ষড়যন্ত্র চলছে। সেক্ষেত্রে একটি অনির্বাচিত সরকারকে আপনি দীর্ঘদিন যদি চাপিয়ে রাখেন তাহলে সেই জায়গাটায় অনির্বাচিত সরকার যেমন সমালোচিত হবে, bangladesh এর স্বার্থগুলো আপনার অনেক ক্ষেত্রে ঝুঁকির মধ্যে পড়ে যাবে। নাম্বার টু। আর এরপরে আপনি যে কথা বলেছেন বিএনপির সাথে জামায়াত ইসলামের যে বিভিন্ন সময় দুইটা দুইটা রাজনৈতিক দল, বিএনপি এবং জামায়াত ইসলাম দুইটা রাজনৈতিক দল, তাদের নিজস্ব কর্মসূচি আছে, তাদের নিজস্ব এজেন্ডা আছে। তাই পারস্পরিক রাজনীতিতে তারা তো স্বাভাবিকভাবে মতবিরোধ থাকবেই। কিন্তু কথা হলো, আমি বিশ্বাস করি যে কান্ট্রি, দেশের বৃহৎ ইন্টারেস্টে, দেশের বৃহৎ ইন্টারেস্টে সমস্ত রাজনৈতিক দল সঠিক সিদ্ধান্ত নেবে। যদি সঠিক সিদ্ধান্ত নিতে না পারে, ওই রাজনৈতিক দলটি সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে, জনগণের আস্থা হারাবে, জনগণ বুঝে নিবে। উনি যে কথাটি বলেছেন, জনগণ বুঝে নিবে। অতএব যেহেতু বোঝার ক্ষমতাটা জনগণের, অতএব জনগণ কি বুঝে নিতে দেন এবং জনগণের হাতেই ক্ষমতাটা দেন, জনগণই নির্ধারণ করবে তাদেরকে এই সংস্কারগুলোর পরিপূর্ণ ইমপ্লিমেন্টেশনটা কারা করবে। আদারওয়াইজ জনগণের হাতে যদি ক্ষমতাই না থাকে, জনগণ কি করবে? আর বিতর্কের পরে বিতর্ক থাকবে, এই বিতর্ক চলমান, কিন্তু এই বিতর্কেরও একটা সমাধান কে করবে?
অসংখ্য ধন্যবাদ।
সেই সমাধানটা কিন্তু জনগণ করবে। আর এটার জন্য একটা ইলেকশন করা দরকার। ইলেকশন ছাড়া সবাই পল্টনে গিয়ে যদি আমরা বলি যে জনগণ আমাদের সাথে, যেটা রাজনৈতিক দলগুলো করে, পল্টন আর শাপলা চত্বরে গিয়ে বলে দেখে যান জনগণ কাদের কথা বলে। এখন বিশ কোটি বিশ কোটি আঠারো কোটি মানুষের দেশের জনগণ, মাত্র দুই লাখ লোক শাপলা চত্বর বা পল্টন ময়দান এইসব জায়গায় গেলে লোকে লোকারণ্য হয়ে যায়। ওই দিয়ে যদি আমরা বলি যে জনগণ আমাদের সাথে, জনগণ এটা চায়, সেই জায়গাটা বোধহয় নেই। অতএব সেক্ষেত্রে একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন করাটা খুব জরুরি। এই ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনটা করার জন্য যা যা দরকার এই সরকারের অতি সত্বর সেটা করা উচিত, করে এই ইলেকশনটা দিলে জনগণ ক্ষমতায়িত হবে। আর আপনি যদি মনে করেন যে সমস্ত লুপহোলস গুলোকে এই সরকার আস্তে আস্তে বন্ধ করে একদম যত কমিশনের যত সুপারিশ আছে সেগুলো তারা ইমপ্লিমেন্ট করে তারপরে যাবে, আমার মনে হয় সেটা বিলাসী স্বপ্ন ছাড়া অন্য কিছু নয়। অতএব এই ক্ষেত্রে আমার মনে হয় আহ বাস্তব চিন্তা থেকে সরে আসার মতো হবে।
অসংখ্য ধন্যবাদ।
সো ইলেকশনটা দ্রুত করে দেয়া দরকার, দ্রুত করা উচিত, না হলে বিশৃঙ্খলতার পরিমাণ বাড়তে থাকবে। আপনি এক সময় আওয়ামী লীগ সরকার
আমি শু- শুনবো আপনাকে জি এম গোলাম জাকারিয়া।